উচ্চ মাধ্যমিকের প্রথম দিনে যেখানে হাজার হাজার ছাত্রছাত্রী আগামীর স্বপ্নে বুক বেঁধে পরীক্ষা কেন্দ্রে পৌঁছেছিল, সেখানে জীবনের অন্যতম বড় পরীক্ষার প্রথম দিনেই স্বপ্নভঙ্গ হলো এক পরীক্ষার্থীর। পরীক্ষার হল পরীক্ষার হলেই অসুস্থ হয়ে পড়ার কারণে বাংলা পরীক্ষা আর দেওয়া হলো না তার। পূর্ব বর্ধমানের আউশগ্রাম উচ্চ বিদ্যালয়ের ছাত্র রথিন মালিক নির্ধারিত সময়ে গুসকরা পিপি ইনস্টিটিউশনে ইনস্টিটিউটে পরীক্ষা দিতে পৌঁছেছিল সে, কিন্তু পরীক্ষা শুরুর কিছুক্ষণের মধ্যেই হঠাৎই শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকে। তীব্র পেটের যন্ত্রণায় কার্যত কুকড়ে যায় রথিন। অবস্থা বেগতিক দেখে দ্রুত তৎপর হয় স্কুল কর্তৃপক্ষ। পুলিশের সাহায্য নিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় গুসকরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। আপাতত সেখানেই চিকিৎসাধীন ওই ছাত্র। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি কল্যাণ দত্ত। কল্যাণ, উচ্চ মাধ্যমিকের প্রথম দিন ছিল আজ, আর প্রথম দিনেই স্বপ্নভঙ্গ হলো রথিনের। কি ঘটেছিল?
হ্যাঁ, দেখো অঙ্কিতা, যেটা জানিয়ে রাখবো যে পূর্ব বর্ধমান জেলার আউশগ্রাম উচ্চ বিদ্যালয়ের ছাত্র রথিন তার সিট পড়েছিল কিন্তু গুসকরা পিপি ইনস্টিটিউটে। নির্ধারিত সময়ে পরীক্ষার হলে প্রবেশ করে উত্তরপত্রের কলমও ধরেছিল সে বলে যেটা আমরা জানতে পেরেছি, কিন্তু কিছুক্ষণ পরেই আচমকা তীব্র পেটের যন্ত্রণায় কাতর হয়ে পড়ে রথিন। ক্রমশ অসুস্থতা বাড়তে থাকার ফলে পরীক্ষা চালিয়ে যাওয়া তার সম্ভব হয়নি তার পক্ষে। পরিস্থিতি বুঝে কিন্তু দ্রুত ব্যবস্থা নেয় স্কুল কর্তৃপক্ষ এবং পুলিশ। উভয়ের সহায়তায় তাকে কিন্তু নিয়ে যাওয়া হয়েছে গুসকরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। সেখানে আমরা বর্তমান যেটা জানতে পেরেছি, বর্তমান পরিস্থিতি অনুযায়ী তার চিকিৎসা চলছে এবং স্যালাইন চলছে। অঙ্কিতা,
ওই পরীক্ষার্থী কি পরীক্ষা দিতে পেরেছিল, কি জানা যাচ্ছে?
দেখো, শেষ খবর পর্যন্ত আমরা যেটা জানতে পেরেছি পরীক্ষা দিতে পারেনি, কারণ তার শারীরিক অসুস্থতা এতটাই বেশি ছিল এবং যেটা আমরা জানতে পেরেছি যে গুসকরা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে তার চিকিৎসা যদি না হয় এই মুহূর্তে তাকে কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালেও নিয়ে যেতে হতে পারে বলে আমরা জানতে পেরেছি সূত্র মারফত। অঙ্কিতা।
ধন্যবাদ কল্যাণ। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম যে উচ্চ মাধ্যমিকের প্রথম দিন আর সেখানে প্রথম দিনেই অসুস্থ হয়ে পড়ার কারণে বাংলা পরীক্ষা দিতে পারল না আউশগ্রাম উচ্চ বিদ্যালয়ের ছাত্র রথিন মালিক।
দিতে এসেছিলো, পরীক্ষার হলে ঢুকেছিল, পরীক্ষার হল থেকে পরীক্ষা দিতে পারেনি। পরীক্ষার থেকে মাস্টাররা পুলিশ প্রশাসন নিয়ে এসে হসপিটালে অ্যাডমিট করিয়েছে। আর কি একটা রোগের নাম বললো আমি বলতে পারছি না। হ্যাঁ, তার জন্য যদি আবার মানে কি পেশেন্টের যন্ত্রণা ওঠে, বললো বাড়িতে ফেলিয়ে রাখবেন না, আপনারা সঙ্গে সঙ্গে বর্ধমান নিয়ে যাবেন, আমাদের আর করার কিছু নয়। আউসগ্রাম হাই আউসগ্রামের স্কুলে
কোথায় সিট পড়েছিল?
পি গুসকরা পিপিতে।